জলডুমুরপাড়ার একটি বাড়িতে অগ্নিকাণ্ড ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বাড়িটিতে ছিল দুটি ঘর, যার মধ্যে একটি ঘর সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে গেছে। এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাড়িটিতে হঠাৎ করে আগুন লাগে। আগুনের লেলিহীন শিখা দ্রুত ছড়িয়ে পড়ে এবং মুহূর্তের মধ্যে ঘরটি আগুনের গ্রাসে চলে যায়। খবর পেয়ে দমকল বাহিনীর একটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু ততক্ষণে ঘরটি এবং ঘরের সমস্ত জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। এই অগ্নিকাণ্ডের কারণ এখনো পর্যন্ত অজানা। পুলিশ ও দমকল বাহিনী যৌথভাবে ঘটনার তদন্ত শুরু করেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, বিদ্যুৎ ও শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে।
মেম্বারগুলো আছে, উনি আমাকে ফোন করেন যে আমাদের জলডুমপাড়া আদর্শপল্লীতে আগুন জ্বলতেছে দিন দিন করে। আমি খবর পেয়ে থানাতে ফোন করি, ফায়ার ফোন করি, ওনারা আসে, আমি নিয়ে আসি তাদেরকে। নিয়ে এসে দেখি তো পুরো বাড়িটা একদম পুরোপুরি জ্বলে শেষ হয়ে গেছে। তখন আগুনটা কিভাবে লাগলো সেটা তো এখন বলতে পারি না। সবাই বলতেছে, কেউ বলছে ইলেকট্রিক দিয়ে, কেউ বলে যে পিছনে বাউন্ডারিতে আগুন লেগেছে, সেই আগুনটা বাড়ির ভিতরে এসেছে। এমনি তো কারো কোনো ক্ষতি হয়নি, কিন্তু বাড়িঘর তো সবই শেষ। ওনাদের যে কাগজপত্র বা ঘরের ভেতর যা কিছু জিনিসপত্র ছিল সব শেষ হয়ে গেছে।
আপনার নাম
আমার নাম সোনামণি রায়, আমি মানব অধিকার কমিশন থেকে এসেছি।
আর আপনার পরিচয়?
বিষয়টা কি মানে কি করে ফের আগুন লাগিছে, মানে যখন একদম দাউ দাউ করে আগুন উপরে উঠে গেছে তখনই মানে এই আমি আসলাম, আসি আনে জল টল ছেঁকাছেঁকি করলাম। এই পর্যন্তই আমি জানি না কি করে কি হইলো, আমি জানি না।
তুমি কি করে খবর পাইলা এখানে আগুন লাগছে?
খবর আমাকে দিল আমার বৌমা খবর দিল।
ও, এখানে এসে কি দেখলা?
আসে দেখলাম যে এই যে ঘর একদম শেষ হয়ে গেছে জলে টলে।
আর কি
তারপরে সোনামণিকে ফোন করলাম যে সোনামণি যে কোনখানে আছেন, গাড়ির কিবা কিবা করে এখানে ফোন করি এখানে গাড়ির কিবাটা পাঠাও, জলের গাড়িটাকে।
আগুন কোথার থেকে লেগেছে বলে কি মনে হচ্ছে?
মনে তো হয় গ্যাস দিয়েই লাগছে।